হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো বাংলাদেশ যে কেন্দ্রীয় হাসপাতাল, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগে কিন্তু নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু আপনারা কয়েকটি জেলা থেকে আবেদন করতে পারবেন। দেখুন যে এখানে ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, আর কুমিল্লা, রংপুর, কক্সবাজার জেলা পুলিশ হাসপাতালে নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের সকল জেলা থেকে, এখান থেকে কিন্তু এই কয়েকটি হলো কেন্দ্রীয় হাসপাতাল, বাংলাদেশ পুলিশের যে কেন্দ্রীয় হাসপাতাল যেগুলো আছে, এখানে কিন্তু এই কয়েকটা কেন্দ্রীয় হাসপাতাল আছে। তো এইখানে আপনাদের কিন্তু যে বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং এই লিঙ্কে ঢুকে আপনাদের আবেদন করতে হবে। তো এখানে কি কি পদে আপনারা আবেদন করতে পারবেন তার জন্য আপনাদের বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো এখানে প্রথম যে পদটি আছে দেখুন যে মেডিকেল টেকনোলজিস্ট, এখানে ল্যাবরেটরি, এখানে 11তম গ্রেডে বেতন পাবেন। তো এখানে পদের ধরন দেখুন যে 12 বার অস্থায়ী পদ, বছর বছর সংখ্যক ভিত্তিতে। তো এখানে কিন্তু পদের ধরন দেওয়া আছে। তারপরে যোগ্যতা, কোনো ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি যদি আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপর হলো কম্পাউন্ডার, এখানে গ্রেড দেখুন যে 11তম গ্রেডে বেতন পাবেন। তো এখানে 12,500 থেকে 30,230 টাকা বেতন পাবেন। এখানে 5টি পদ আছে এবং স্থায়ী 5টি পদ এখানে পাবেন। তারপরে হলো কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ফার্মেসি এবং ন্যূনতম 3 বছরের ডিপ্লোমা ডিগ্রি থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত আপনাকে হতে হবে। তারপরে হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে 16তম গ্রেডে বেতন পাবেন। তো এখানে কিন্তু দেখুন যে 12টি অস্থায়ী পদ, এখানে 12টি অস্থায়ী পদ, 12 বার অস্থায়ী পদ বছর বছর সংরক্ষণের ভিত্তিতে। তো এগুলো কিন্তু অস্থায়ী পদ, শুধু একটাই স্থায়ী পদ আছে, সেটি হলো কম্পাউন্ডার, এটি শুধু স্থায়ী পদ আছে। তো এখানে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি অর্থাৎ এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং এখানে কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এর কাজ জানলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাদের প্রার্থীকে অবশ্যই প্রকৃত নাগরিক হতে হবে এবং 2/12/2024 তারিখে প্রার্থীরা বয়স 18 থেকে 32 বছর, আপনাদের নতুন যে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির বয়স কিন্তু বাড়ানো হয়েছে, তো সেই নিয়োগ মোতাবেক আপনারা 18 থেকে 32 বছর হলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে বছর নির্ধারণের ক্ষেত্রে আপনাদের তারিখে সরকার কর্তৃক জারিকৃত প্রজ্ঞাপন প্রযোজ্য। তারপরে আবেদনে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে। তারপরে এখানে নিচে আপনারা একটু দেখে নেবেন। তো আমি যেটি আপনাদের দেখাবো, আপনাদের আবেদন কত তারিখ থেকে শুরু হবে। আপনারা 2/12/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে আপনারা 31/12/2024 5 ঘটিকা পর্যন্ত এর মধ্যেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এর মাধ্যমেই কিন্তু আপনারা আবেদন আপনাদের শুরু হবে। তো এই তারিখের মধ্যে আপনারা যারা যোগ্য প্রার্থী আছেন, উপরে যে সকল পদগুলো আছে এই পদের যোগ্যতা অনুযায়ী আপনার যে সকল পদে আপনাদের যোগ্যতা আছে সেই সকল পদে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা। তো যারা আপনারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে ফলো করবেন, কারণ আমরা নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট এবং আবেদন পদ্ধতি এবং প্রিপারেশন নিয়ে ভিডিও করে থাকি। তো যারা আছেন সাথে থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।